গ্রামের এই মানুষটা প্রতিদিন ভোরে উঠে চলে আসে এই ছোট্ট পুকুর পাড়ে। হাতে শুধু একটা তড়া আর মনে ভরপুর আশা, আজ হয়তো বড় মাছ ধরা পড়বে। দেখো কেমন মনোযোগ দিয়ে মাটি আংলে আংলে খুঁজে চলেছে, একবার বামে একবার ডানে। জল কাদা মিশে গেছে শরীরে, তবু হাল ছাড়ে না। প্রতিটা তড়ায় যখন কিছুই মেলে না, মুখে হাসি রেখে বলে, আর একবার চেষ্টা করি। এই হচ্ছে গ্রামের পরিশ্রমী মানুষের আসল ছবি। এই আনন্দের মুহূর্তটা বোঝানোর ভাষা নেই। দিনভর কষ্টের পর যখন এমন বড় মাছ হাতে আসে, তখন পুরো মুখটাই হাসিতে ভরে যায়। বন্ধুরা, যদি তোমারও ভালো লেগে থাকে এই মানুষের পরিশ্রম আর সাফল্য, তাহলে ভিডিওটা লাইক, কমেন্ট আর শেয়ার করো। আর অবশ্যই সাবস্ক্রাইব করো আমাদের চ্যানেল ONE_FIELD REACTION, কারণ আমরা দেখাই গ্রামের বাস্তব জীবন, প্রকৃতির সৌন্দর্য।
তাই বন্ধুরা, যদি তোমারও ভালো লেগে থাকে এই বাস্তব মুহূর্তটা, তাহলে ভিডিওটা লাইক দাও, কমেন্টে লিখো সত্যিকারের পরিশ্রম, আর সাবস্ক্রাইব করো আমাদের চ্যানেল ONE_FIELD REACTION, যেখানে প্রতিটা ভিডিওতে থাকে গ্রামের রিয়েল ভাইব, প্রকৃতির কাঁচা গল্প আর মানুষের ঘাম মেশানো সাফল্য। তোমার একটা ছোট সাবস্ক্রাইব আমাদের জন্য বিশাল অনুপ্রেরণা। তাই এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকো ONE_FIELD REACTION-এর সাথে। Fish sparkle.